আমরা আসলে এই বিষয় নিয়ে এর আগেও অনেক আলোচনা করেছি, বাংলাদেশের পাইপলাইনটা আসলে কতটা মজবুত, কোন দিকে আসলে যাচ্ছে, যখন সিনিয়র ক্রিকেটাররা যারা রয়েছেন তারা একেবারেই স্থায়ীভাবে বিদায়টা নেবেন ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে, সেইখানে আসলে বাংলাদেশের অবস্থানটা কি হবে তার আভাস রিসেন্টলি পাওয়াও গেছে বিভিন্ন বড় ইভেন্টগুলোতে। আমরা প্রতিবারই তো আসলে নানা ধরনের তদন্ত কমিটি গঠন করি কিংবা সমাধানের চিন্তা করি, এই বিশ্বকাপ থেকে আমরা শিখবো, পরেরটায় প্রস্তুতি নেব। এখনো বিশ্বকাপ তো শেষ হয়ে গিয়েছে বেশ কিছুদিন হলো, সে ধরনের কোনো কিছু কি আমাদের সামনে দৃশ্যমান আছে কিনা যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড একটা প্ল্যান নিয়ে এগোচ্ছে যে এই সময়টা পরে এরকম একটা দল, বাংলাদেশ দল তারা দেখতে চায় বা তৈরির চেষ্টা করছে?
খালিদ, শুভ সকাল সবাইকে। এবং শুরুটা এভাবেই করি বরং যে 7 মাসের ব্যবধানে পরপর দুটি বিশ্বকাপে চরম ব্যর্থতার পর, চরম ব্যর্থতা এই জন্য বলছি যে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে গেলেও যে ক্রিকেটটা খেলেছে, যেভাবে দল হেরেছে, তাতে মনে হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেটের আসলে অস্থি চর্মসার যে হাড্ডিসার অবস্থা সেটা বেরিয়ে পড়েছে এবং ট্যালেন্টের যে মারাত্মক আকাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে কম্পিট করার মতো ক্রিকেটারের সংখ্যা যে একেবারেই নগণ্য এবং রিপ্লেসমেন্ট নেই যে, সেটা কিন্তু একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে যেরকম রিয়াক্ট করা উচিত, আমার মনে হলো এই দফা বিসিবি কিছুটা মানে ইতিবাচক প্রতিক্রিয়া দেখিয়েছে। সেই ইতিবাচক প্রক্রিয়া, আমি কোচিং স্টাফ নিয়ে যাচ্ছি না, কোচিং স্টাফ নিয়ে অনেক কথা বলা রয়েছে, নিশ্চয়ই আজকে সেই প্রসঙ্গ নেই। আমি বরং অন্যদিকে সেটা মনোযোগটা যদি ফেরাই তাহলে দেখব যে তারা আন্তর্জাতিক মানে পারফর্ম করার জন্য যে যে উপাদানগুলো দরকার সেগুলোর দিকে কিছুটা হলেও মনোযোগী হয়েছে। বিভিন্ন ধরনের টিম তারা করিয়েছে, অস্ট্রেলিয়াতে টিম গেছে, চট্টগ্রামে দুটো টিম প্র্যাকটিস করেছে। সেইখান থেকে আবার আমরা দেখছি যে বাংলাদেশ এ দল নামে একটা দল গতকাল ঘোষণা করা হয়েছে এবং সেখানে মুশফিক মমিনুল একটু আগে ভাগে পাকিস্তান যাচ্ছে। অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট কেন্দ্রিক মানে বিভিন্ন টায়ারে তারা ক্রিকেটার খুঁজছে যেখান থেকে আসলে ভালো মানের ক্রিকেটার দিয়ে তারা একটা ভালো টেস্ট টিম করতে পারে, সিরিজের জন্য একটা চমৎকার টিম করতে পারে। কারণ ক্রিকেটার খুঁজে পাওয়া যাচ্ছে না এবং যাদের উপরে ভরসা করা হচ্ছে তারা পারফর্ম করতে পারছেন না। সব মিলে বাংলাদেশের ক্রিকেটারটা একটা মানে কি বলবো যে পচা একটা প্যাকের মধ্যে পড়ে গেছে এবং সেখান থেকে উত্তরণের জন্য আপনার মেধাবী তরুণ মুখ চাই, নতুন ক্রিকেটার চাই যারা ইন্টারন্যাশনাল সার্কিটে পারফর্ম করবেন, কনসিস্টেন্টলি পারফর্ম করবেন, ধারাবাহিকভাবে পারফর্ম করবেন। আসলে মেধা দিয়ে কিছু হয় না।
আপনি বলছিলেন মঞ্জুর মোর্শেদ যে প্রতিভাবান ক্রিকেটারের বেশ বড় ধরনের একটা সংকট চলছে, কিন্তু একজন ক্রিকেটার যখন ইন্ট্রোডিউস হচ্ছেন ন্যাশনাল টিমে, আমরা সবার ক্ষেত্রেই বলতে গেলে তাকে প্রতিভাবান ট্যাগটা তো দিচ্ছি। আমরা সৌম্য সরকার যখন এলেন তাকে আমরা নিঃসন্দেহে প্রতিভাধর বলেছি, আফিফ হোসেন ধ্রুব, নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস অসম্ভব প্রতিভাধর একজন ব্যাটসম্যান, কিন্তু তারপরেও আমরা তাহলে ক্রিকেটারের আকালটা কেন বলছি, বা প্রতিভার অভাব শব্দটাও বা কেন আমাদের ব্যবহার করতে হচ্ছে? যারা ইন্ট্রোডিউস হচ্ছেন ন্যাশনাল টিমে বা এখন যারা জুনিয়র হিসেবে দলে রয়েছেন, তাদের সবাইকে তো আমরা প্রতিভাধর ক্রিকেটার মানছি।
দেখেন, ইন্টারন্যাশনাল যে মানটা, যে মানদণ্ডটা, সেটা এখন অনেকখানি উপরে চলে গেছে। এবং দেখেন সেই যে মানদণ্ড, সেটা কিন্তু সবচেয়ে বড় প্রমাণ, সেটা হচ্ছে পাকিস্তান ক্রিকেট দল। পাকিস্তান ক্রিকেট দলে যারা সুযোগ পান তারা প্রতিভায় মেধায় নিশ্চিত থাকেন যে বাংলাদেশের যে কোনো স্ট্যান্ডার্ড ক্রিকেটের চেয়ে উপরে থাকেন। যে কারণে দেখবেন ফ্রাঞ্চাইজি ক্রিকেটগুলোতে তাদের কদর বেশি। ইভেন শ্রীলঙ্কান ক্রিকেটাররা, তারাও কিন্তু দেখবেন যখন আইপিএল হয় কয়জন শ্রীলঙ্কান সেখানে খেলেন, 7 জন 10 জন, সেখানে বাংলাদেশের কয়জন খেলেন, মাত্র হয়তো একজন বা দুজন। আবার দেখবেন যে পাকিস্তানের যে মান, যে ধরনের পেস বোলার তাদের রয়েছে, যে ধরনের দু একজন ব্যাটসম্যান রয়েছে, ওই ধরনের ব্যাটসম্যান কিন্তু পৃথিবীর অন্য টিমে নেই। তো সামগ্রিকভাবে টিম পারফরমেন্স করছে না। কেন করছে না? কারণটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট শুধুমাত্র এখন কোয়ালিটি বা একজন ক্রিকেটারের যে মেধা এবং সেটা দিয়ে শুধুমাত্র বাছ বিচার করা হয় না। সেটার একটা বড় জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পারফরমেন্স এবং ওই মানদণ্ডে নিয়মিত পারফর্ম করে যাওয়া। তার জন্য বাকি যে উপাদানগুলো লাগে, বাকি যে প্যারামিটার্স গুলো আপনার স্পর্শ করা লাগবে, সেই জায়গায় আসলে পাকিস্তান পিছিয়ে যাচ্ছে, যেখানে তাদের টিম পারফরমেন্স হচ্ছে না, ইভেন শ্রীলঙ্কারও হচ্ছে। আপনি এলপিএল দেখেন, সেখানে কিন্তু অনেক তরুণ শ্রীলঙ্কানকে আমরা পারফর্ম করতে দেখেছি। ইভেন যে ইন্ডিভিজুয়াল স্কিলের কথা আমরা বলি, সেখানে অনেক শ্রীলঙ্কান ক্রিকেটাররা আছেন যারা আসলে বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে দারুণ পারফর্ম করেন, কিন্তু টিম হিসেবে তারা পারফর্ম করতে পারছেন না। কারণটা হচ্ছে ওই একটা জায়গায় একটু ঘাটতি তৈরি হয়েছে, সেটা হচ্ছে পৃথিবীর বাকি টিমগুলো অনেকখানি এগিয়ে গেছে, এই টিমগুলো তার সঙ্গে ম্যাচ করতে পারছে না। এবং যদি মানদণ্ড দেখেন, সেখান থেকে বাংলাদেশ আরো পিছিয়ে। আপনি সাঙ্গাকারা জয়াবর্ধনে যুগের পরেও কিন্তু শ্রীলঙ্কা এশিয়া কাপ চ্যাম্পিয়ন হচ্ছে, বাংলাদেশ কি কখনো চ্যাম্পিয়ন হচ্ছে? তাও কিন্তু পারেনি। সুতরাং শ্রীলঙ্কা হয়তো তারা যে মানদণ্ডটা সেট করেছিল, তারা সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন, তারা যে কাউকে হারাতে পারতো তাদের নিজেদের মাটিতে। ইভেন মুরলীধরন ভাস যখন তাদের বোলিং আক্রমণে ছিল, তখন তারা দেশের বাইরেও টেস্ট জিতেছে। তো সেই মানদণ্ডে তারা কিছুটা পিছিয়ে পড়েছে, কিন্তু তারা কিন্তু এখনো বাংলাদেশ থেকে অনেক এগিয়ে। আর আমরা তো এখন তাদের সেই লেভেলটাই রিচ করতে পারিনি। সুতরাং শ্রীলঙ্কার সঙ্গে বোধহয় বাংলাদেশের তুলনাটা ঠিক হচ্ছে না, বাংলাদেশ আরো অনেক নিচে, আরো অনেক পিছিয়ে।
নিঃসন্দেহে সেই জায়গাটা তো রয়েছেই, সেই শ্রীলঙ্কার স্ট্যান্ডার্ড যে জায়গায় ছিল সেই হিসেবে তারা অনেকটা পিছিয়ে গেছে, সেই হিসেবে তাদের ক্রিকেটের একটা সংকট চলছে।
ইভেন আপনি
আবার যদি বাংলাদেশের সঙ্গে তুলনায় যাই, সেক্ষেত্রে আপনি যেটা বলছিলেন যে এই বড় ক্রিকেটার, লেজেন্ডারি ক্রিকেটার সাঙ্গাকারার মতো, তাদের বিদায়ের পরও তো তারা এশিয়া কাপ জিতেছে, যে জায়গায় আসলে বাংলাদেশ কখনোই কোনো আইসিসি ইভেন্ট বা এই ধরনের কোনো টুর্নামেন্ট জিততে পারেনি, সে জায়গাটা তো রয়েছে। কিন্তু আপনি যেটা বলছিলেন যে বিসিবি এখন ক্রিকেটার খোঁজার চেষ্টা করছেন, বা এ ধরনের বেশ কিছু উদ্যোগ চোখে পড়ছে আমাদের সামনে, সেটা দৃশ্যমান। কিন্তু আমরা যতটা জানি যে বাংলাদেশের ন্যাশনাল টিমের জার্সিতে যারা খেলেন তারাই এই মুহূর্তে বাংলাদেশের সেরা ক্রিকেটার, সেইভাবে বাছাই করেই তাদেরকে ন্যাশনাল টিম পর্যন্ত আনা হয়েছে। সেক্ষেত্রে নতুন ক্রিকেটার খোঁজা বা প্রতিভাবান ক্রিকেটার খুঁজে বের করা সেটা বেশি জরুরি এই মুহূর্তে, নাকি যারা আছে তাদেরকে ওই যেটা বললেন যে আন্তর্জাতিক মানদণ্ডের মতো করে তৈরি করা বা গড়ে তোলাটা বেশি জরুরি?
মূল কথাটা হচ্ছে আন্তর্জাতিক মানদণ্ডের মতো করে তৈরি করা। সেটা কিভাবে সম্ভব? দেখেন এইচ লেভেল পর্যন্ত দেখেন সমান থাকে, একজন ইন্ডিয়ান টিমের ক্রিকেটার, বাংলাদেশ টিমের ক্রিকেটার, পাকিস্তান, শ্রীলঙ্কা সবাই মোটামুটি সেম। এবং দেখেন এই জায়গাটিতে এসে কিন্তু নিরঙ্কুশ সাফল্য কিন্তু ইন্ডিয়া পায় না, সেখানে কিন্তু অন্যরাও সাফল্য নিয়ে যায়। কেন? কারণ ওই সময়টা পর্যন্ত সবার মান কাছাকাছি থাকে, এরপরেই আসলে ব্যবধানটা তৈরি হয়। ফার্স্ট ক্লাস যখন রঞ্জি দুলীপ ট্রফি খেলে একজন ইন্ডিয়ান ক্রিকেটার, টপ লেভেলের ক্রিকেটার, তার আগে সে এইচ লেভেলে শয়ে শয়ে ম্যাচ খেলার সুযোগ পায়, আন্ডার 19 লেভেলে সে শয়ে শয়ে ম্যাচ খেলার সুযোগ পায়। তখনই কিন্তু তার স্কিল সেটটা তৈরি হয়ে যায়, তার ম্যাচুরিটি তৈরি হয়ে যায় এবং আন্তর্জাতিক মানে পারফর্ম করার জন্য যা যা প্রয়োজন সে তার চারপাশে সবকিছু পেয়ে যায়। কিন্তু সেই জায়গায় তীব্র একটা ঘাটতি রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের একজন ক্রিকেটার একেবারে ক্যারিয়ারের শেষ পর্যন্ত যে পরিমাণ ম্যাচ খেলে, আমার মনে হয় একজন ইন্ডিয়ান ক্রিকেটার, টপ লেভেলের ক্রিকেটার 23-24 বছর বয়সে ওই পরিমাণ ম্যাচ সে খেলে ফেলে। সুতরাং এই যে ম্যাচ খেলার একটা মানে তীব্র বাসনা, আকাঙ্ক্ষা এবং সেখান থেকে একজন ক্রিকেটার তৈরি হওয়ার যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু তৈরি হয়ে যায় তাদের মধ্যে। যে কারণে দেখবেন তারা কনসিস্টেন্টলি ভালো খেলে এবং তারা আসলে ক্রিকেট ম্যাচটাকে, আমি মাঠে খেলার কথা বলছি, মাঠে খেলার থেকে তারা আসলে ওই তিন বেলা খাওয়া দাওয়ার মতো করে নিজেদের মধ্যে রপ্ত করে নেয়। কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের ম্যাচ খেলার জন্য হাপিত্যেশ করতে হয়, বসে থাকতে হয়, দীর্ঘ সময় সব পরে তারা ম্যাচ পান। এটার কারণটা হচ্ছে আমাদের ইন্টারনাল যে স্ট্রাকচার, সেখানে কিন্তু খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পান না একজন ক্রিকেটার। ইভেন যারা টপ লেভেলে খেলেন, ফার্স্ট ক্লাস ম্যাচের সংখ্যা একটা সারা বছর মিলে একজন ক্রিকেটার 6টা 7টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলেন। তো এটা দিয়ে আসলে কতদূর যাওয়া যায়? খুব বেশি ম্যাচ কিন্তু বাংলাদেশের ক্রিকেটাররা খেলেন না।
নিঃসন্দেহে
এটা একটা বড়।
আমাদের সামনে একেবারেই রিসেন্ট একটা উদাহরণ রয়েছে। আমরা জানি যে ভারত একটা ট্রানজিশন পিরিয়ডের ভিতর দিয়ে যাচ্ছে, বিশেষ করে টি-20তে আমরা রোহিত শর্মা, বিরাট কোহলিকে সরে যেতে দেখলাম। নতুন ক্যাপ্টেনের অধীনে নতুন একটা দল গড়া হলো এবং সেই দলটা শ্রীলঙ্কাকে গতকালকে হোয়াইট ওয়াশ করেছে। এই ভারতের সঙ্গে যদি আমরা তুলনায় যাই, আপনি শ্রীলঙ্কার সঙ্গে তুলনায় যাচ্ছিলেন, সেই বিবেচনায় আসলে বাংলাদেশের ক্রিকেটাররা কতটা পিছিয়ে রয়েছে? আমরা তো নিশ্চয়ই একেবারে টপ লেভেলে যারা রয়েছে আন্তর্জাতিক ক্রিকেটে, সেই বিশ্ব চ্যাম্পিয়নদের সঙ্গে তুলনা করলেই সঠিক চিত্রটা দেখতে পাবো।
দেখেন, আইপিএল এমন একটা দুয়ার উন্মুক্ত করেছে ভারতকে, সেই দুয়ার থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার অন্তত 50 থেকে 60 জন ক্রিকেটার আছে যারা আলটিমেটলি ইন্ডিয়াকে আপনার ওয়ার্ল্ড লেভেলে তারা ইন্ডিয়ার হয়ে খেলার যোগ্যতা রাখেন এবং পৃথিবীর যে কোনো দলে খেলার যোগ্যতা তারা রাখেন, সেটাই ইন্ডিয়া করে ফেলেছে। এখন ইন্ডিয়ার এই লিগাসি বলেন আর এখন কমফোর্টেবল জায়গা বলেন, এটা সবচেয়ে বড় একটা জায়গা যে আইপিএল তাদের ক্রিকেটের দুয়ারটাকে উন্মুক্ত করে দিয়েছে এবং পৃথিবী দেখছে যে ইন্ডিয়া কি পরিমাণ ক্রিকেটার প্রডিউস করছে। সুতরাং তাদের যে ব্যাকআপ সেকেন্ড অথবা থার্ড টিম, তারাও যদি ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে পৃথিবীর যে কোনো টিমকে তারা আসলে হার্ড টাইম দেওয়ার সক্ষমতা রাখে এবং মিড এবং ছোট দলগুলোর সঙ্গে অনায়াসে তারা সিরিজ জিততে পারে। তো সেই জিনিসটাই কিন্তু আমরা দেখছি এবং ভারত কিন্তু এই কাজটা খুব চমৎকার ভাবে করছে। ক্রিকেটারদের রোটেশন পলিসিটা তাদের দুর্দান্ত। এখন কিন্তু দেখেন নিয়মিতভাবে এত বেশি ক্রিকেট যে সিনিয়র ক্রিকেটাররা খুব বিগ ম্যাচ ছাড়া এবং বড় সিরিজ ছাড়া, বড় টুর্নামেন্ট ছাড়া তারা কিন্তু খেলেন না বা তাদেরকে খেলায় না বোর্ড, এবং সেইখানে দেখবেন যে প্রায়শই তারা কিন্তু বিশ্রামে রয়েছে। গত 8-9 বছর দেখেন,
নিঃসন্দেহে। মঞ্জুর মোর্শেদ, আপনি তো আসলে ক্রিকেট কালচারের কথা বলছিলেন এবং একই সঙ্গে যে সিচুয়েশন ভারতের সঙ্গে আমরা তুলনা করছি, সেই জায়গা থেকে একদম সংক্ষেপে যদি বলেন যে বাংলাদেশের বর্তমান অবস্থানে আমরা যে পাইপলাইনের কথাটা বলছি সেটা গড়ে তুলতেও তো একটা সময় লাগবে, সেক্ষেত্রে বাংলাদেশের সামনে আসলে কি অপেক্ষা করছে সিনিয়র ক্রিকেটারের বিদায় যখন অপেক্ষায়?
দেখেন আমি খুব সংক্ষেপে শুধু একটা প্রসঙ্গই তুলি, সেটা হচ্ছে টি-20 ক্রিকেট। টি-20 ক্রিকেটটা তো এখন বিশ্বময় একটা মানে চরম বাস্তবতা, এটা তো আপনি আসলে অস্বীকার করতে পারবেন না। তো আইপিএল খেলার আগে একজন তরুণ ইন্ডিয়ান কয়েকশো টি-20 ম্যাচ খেলে ফেলেন, কিন্তু বিপিএল খেলার আগে কয়টা টি-20 ম্যাচ একজন তরুণ খেলতে পারে যে আপনি তাকে বিপিএল তার জন্য পরীক্ষা হবে, সেটা খুবই নগণ্য। কারণ বিপিএল ছাড়া তো আর কোনো টুর্নামেন্ট আমাদের টি-20 টুর্নামেন্ট নেই। এরকম একটা বাস্তবতায় আপনি যদি বিপিএল কেন্দ্রিক চিন্তা করেন যে বিপিএল থেকে আমরা অসংখ্য তরুণকে দেখতে পাবো এবং তার মাধ্যমে বাংলাদেশের ক্রিকেটটা সামনের দিকে এগিয়ে যাবে। শ্রীলঙ্কা যেটা করছে, এলপিএল এ কিন্তু আমরা প্রচুর শ্রীলঙ্কানকে দেখেছি যে তারা পারফর্ম করছেন, এবং এলপিএল ছাড়াও, এসএলপিএল ছাড়াও কিন্তু শ্রীলঙ্কা আরো টি-20 টুর্নামেন্ট আছে, সেখান থেকে তরুণরা উঠে আসছে। বাংলাদেশ কিন্তু সেই বাস্তবতা নেই। এখন শুনছি যে জাতীয় লিগে একটা টি-20 হবে, কিন্তু টি-20 টুর্নামেন্ট হবে, কিন্তু সেটা
সেরকম কিছু একটা ইন্ট্রোডিউস করার চিন্তা ভাবনা চলছে, সেটা ক্রিকেটারদের দাবির মুখে এবং একই সাথে গেল টি-20 ওয়ার্ল্ড কাপেও এ ধরনের আলোচনা শুরু হয়েছিল, সেই জায়গা থেকে আসলে বিসিবি সেটা চিন্তা করছে। আমরা আসলে প্রত্যাশা করতে চাই ক্রিকেটারদের যে চাহিদাটা সেটা মেটানো সম্ভব হবে একটা এক্সট্রা টি-20 টুর্নামেন্ট দিয়ে, এবং একই সঙ্গে ঘরোয়া ক্রিকেটার যে মান নিয়ে আমরা নিয়মিত কথা বলি, কথা না বলে সেটা আসলে সমালোচনা করি বললেই বেশি যুক্তিযুক্ত হবে, সেই জায়গা থেকে নিশ্চয়ই আরেকটু উন্নতি হওয়া, কিন্তু সবকিছু মিলে আসলে পাইপলাইনটা মজবুত হতে তো সময় লাগবে, সেই সময়টার ভেতরে বাংলাদেশের ক্রিকেটের সময়টা কেমন কাটবে সেটাই আসলে এখন দেখার বিষয়। মঞ্জুর মোর্শেদ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আলোচনা করছিলাম সাংবাদিক মঞ্জুর মোর্শেদের সঙ্গে, সিনিয়র যারা ক্রিকেটাররা রয়েছেন, স্পেশালি পঞ্চপাণ্ডবের সবাই যখন বিদায় নেবেন রিসেন্ট সময়টাতে, সেই সময়ের আসলে কতটা কি